সাধারণভাবেই 100 থেকে 200 টাকার মধ্যে অ্যাভেইলেবল 3S 25 অ্যাম্পিয়ারের BMS আমি টেস্ট করছিলাম। এখানে ব্যবহার করা হয়েছে থার্ড ক্লাসের নাইকো সেমিকন্ডাক্টরের মসফেট, যেগুলার একটার নাক বাঁকা তো আরেকটার কান বাঁকা। ব্যাটারি মনিটরিংয়ের জন্য সেপারেট কন্ট্রোলার ইউজ করা হয়েছে, যেটার অ্যাকিউরেসি কম। সবগুলো ব্যাটারি মোটামুটি ফুল চার্জেই আছে। ব্যালেন্স রেজিস্টারগুলোর ওপর এলইডি লাগিয়ে নিয়েছি, যাতে কখন কোন ব্যাটারি ডিসচার্জ হচ্ছে সেটা বোঝা যায়। লোড টেস্টের ক্ষেত্রে 5-6 অ্যাম্পিয়ার লোড দিলে BMS এর কিছুই হয় না। হাই কাটে আসি, যে কোনো ব্যাটারি 4.25 ভোল্টে আসলে চার্জিং কাট অফ করে দিচ্ছে। লো কাটে আসি, যে কোনো ব্যাটারি 2.5 ভোল্টে আসলে আউটপুট বন্ধ করে দিচ্ছে। সো এটাকে 33 দিয়ে পাশ করায় দিলাম। এখন আরসি প্রোডাক্ট বিডির চার্জার দিয়ে চার্জ দিলে 2.3 অ্যাম্পিয়ারে চার্জ নিচ্ছে। ফুল চার্জ হওয়ার পর 12.8 ভোল্টে চার্জ নেওয়া বন্ধ করে দিল। ব্যাটারি পড়ে থাকলে অনেক সময় একা একাই চার্জ কমে যায়, সেক্ষেত্রে এই বিএমএসটির ভালো দিক হলো একা একাই চার্জ কমে গেলে আবার চার্জ করে ব্যাটারিকে ফুল করে ফেলে। ব্যালেন্সিংয়ের ক্ষেত্রে একটা জিনিস সমস্যা মনে হলো, দেখুন ব্যাটারি প্যাকটা 1 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। সমস্যাটা হলো এখন তিনটা ব্যালেন্সিং রেজিস্টারই অন হয়ে আছে। এই ব্যাটারিটা 4.2 ভোল্টের উপরে চলে গেছে, তো এটার রেজিস্টারটা অন হয়ে থাকার কথা, কিন্তু বাকিগুলো তো 4.2 ভোল্টের নিচে, সেগুলো কেন অন হয়ে থাকবে? তিনটা রেজিস্টারই যদি একসাথে অন হয়ে থাকে তাহলে ব্যালেন্স রেজিস্টার দেওয়ারই তো কোনো মানে নেই। টেম্পারেচারের জায়গায় রেজিস্টার খুলে একটা এনটিসি লাগিয়েছিলাম, তারপর ওই বিএমএসটা আমার আর কাজ করে নাই, ওটা ফালাই দিয়ে নতুন একটা BMS কিনে আনতে হয়েছে। তারপর আল্লাহর ওয়াস্তে করেছিলাম শর্ট সার্কিট টেস্ট। এরকম তো ভাই হওয়ার কথা ছিল না। আবার করব শর্ট সার্কিট, কি আছে জীবনে।